২০২৪-২৫ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষায় আবারও একটি বিশ্ববিদ্যালয় বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কেন বা কোন বিশ্ববিদ্যালয় আবারও বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কী কারণে? যে কারণে গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বেরিয়ে যাচ্ছে এক এক করে বিশ্ববিদ্যালয়গুলো একক ভর্তি পরীক্ষার সিদ্ধান্তে এবং উদ্দেশ্যে। গুচ্ছ থেকে বের হয়ে চলতি শিক্ষাবর্ষে ২০২৪-২৫ শিক্ষাবর্ষ থেকে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল সোমবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক সভায় এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান উপাচার্য হোসেন উদ্দিন শেখর। এর আগে গত ১১ই ডিসেম্বর বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সভায় সর্বসম্মতিক্রমে গুচ্ছ থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া গত ২ অক্টোবর ও ১৪ই নভেম্বর শিক্ষক সমিতির উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এক সাধারণ সভায় শিক্ষকদের সর্বসম্মতিক্রমে গুচ্ছ থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কারণ হিসেবে জানা যায়, সম্প্রতি বিশ্ববিদ্যালয়ে মুক্তিযোদ্ধা কোটায় ভর্তিতে গুচ্ছের কারিগরি ত্রুটির জন্য আসনের অতিরিক্ত শিক্ষার্থীর নাম চলে আসে, যা জটিল সমস্যা তৈরি করে। এমন পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে গুচ্ছ প্রক্রিয়া থাকতে অনীহা তৈরি করা হয়েছে। এছাড়া গত বছরের ২৬শে ফেব্রুয়ারি এ বিষয়ে শিক্ষক সমিতির পক্ষ থেকে একটি জরিপ পরিচালনা করা হয়। জরিপে প্রায় শতভাগ শিক্ষক গুচ্ছ পদ্ধতিতে ভর্তি কার্যক্রম পরিচালনার জন্য উপযোগী নয় বলে মতামত দেন। ৯৭.৩% শিক্ষক আগের মতো নিজস্ব পদ্ধতিতে ভর্তি কার্যক্রম পরিচালনার পক্ষে মত দেন। এছাড়া ৩% শিক্ষক পরিবর্তন সাপেক্ষে গুচ্ছ পদ্ধতিতে অংশগ্রহণ করা যেতে পারে বলে মতামত দেন। ওই বছর ২৭শে ফেব্রুয়ারি শিক্ষামন্ত্রীর সঙ্গে এক সভায় বর্তমান শিক্ষক সমিতির পক্ষ থেকে জরিপটির ফলাফল শিক্ষামন্ত্রীর কাছে হস্তান্তর করা হয়। এবং আরও জানা যায়, জরিপে অংশগ্রহণকারী শিক্ষকেরা গুচ্ছ পদ্ধতি থেকে বেরিয়ে আসার দাবির পেছনে ৬টি কারণ উল্লেখ করেছেন। তাদের মধ্যে ৮১% গুচ্ছ পদ্ধতিতে সমন্বয়হীনতা ও দীর্ঘসূত্রতা এবং শিক্ষার্থীদের আর্থিক ও আনুষঙ্গিক ভোগান্তির গুচ্ছ পদ্ধতিতে ভর্তি কার্যক্রম অংশগ্রহণ করতে না চাওয়ার কারণ হিসেবে উল্লেখ করেছেন। এছাড়া ৬৩% একাডেমিক ক্যালেন্ডার অনুসরণ অসুবিধা, ৫৬% নিয়ন্ত্রক কর্তৃপক্ষের সহিষ্ণুতা, ৫৩% সুনির্দিষ্ট নীতিমালার অভাব এবং ৫১% আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবে কারণে হিসেবে উল্লেখ করেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং শিক্ষক সমিতি।
এবং আরও জানিয়েছেন, নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তের বিষয়ে উপাচার্য হোসেন উদ্দিন শেখর বলেন, গতকাল সোমবার আমাদের একটি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা নিজস্ব পদ্ধতিতে নিব। নিজস্ব ভর্তি পরীক্ষা পদ্ধতি ও কোটা কি থাকবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা দ্রুত নোটিশের মাধ্যমে এ বিষয়ে বিস্তারিত জানাবো। আর কোটার বিষয়ে সিদ্ধান্ত হবে ভর্তি কমিটির গঠনের পর। আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন গোপালগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ।